বন্ধুরা, বিষয়টি খুবই অবিশ্বাস্য। জুবায়েরপন্থী এবং সাদপন্থীদের মধ্যে যে সংঘর্ষ, আপনারা ইতিমধ্যে জানেন যে শত শত মানুষ কিন্তু আহত, চারজন নিহত হয়েছে। যদিও বলা হচ্ছে যে এই চারজনই নয়, অনেকেই আছে এর মধ্যে নিহত, কিন্তু সেটা প্রকাশ করা হচ্ছে না সঠিকভাবে। খেয়াল করে দেখুন, এই যে ধর্মের নামে ধ্বংসযজ্ঞ, খুনাখুনি, কুপাকুপি, মারামারি, মানে এটা কি চিন্তা করা যায়? এরা নাকি ধর্মপ্রাণ মুসলমান। Can you imagine? দেখুন, কিছুদিন আগে কিছু বিশেষজ্ঞ বলছিল যে একটা সময় আসবে বাংলাদেশে আর সংখ্যালঘুরা তো থাকবে না। তো সংখ্যালঘুরা যখন থাকবে না তখন তারা কি করবে? এখন দেখা যাচ্ছে যে সংখ্যালঘুরা থাকুক না থাকুক, এখনই দেখা যাচ্ছে তাদের মধ্যে যে সংঘর্ষ, মানে খেয়াল করে দেখুন যে একটা ইজতেমার মাঠ, এই ইজতেমার মাঠে একই টাইমে দুইটা দল একসাথে তারা ধর্ম পালন করতে পারবে না, তাদের আলাদা আলাদাভাবে পালন করতে হবে। এবং ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে একজন আরেকজনকে খুন করছে এবং ইজতেমার আশেপাশের বাড়ি ঘরে আগুন দেওয়া হয়েছে। বিষয়টাকে মানে কিভাবে দেখছেন আপনারা? এই মানুষগুলা, এই যে মনে করেন যে ধর্মীয় নেতা মামুনুল হক, সে বলছে সাদপন্থীরা হচ্ছে সন্ত্রাসী, তারা ইসলামের মাঠে কোনোভাবেই তারা আসতে পারবে না। এই যে অবস্থান, এবং আমরা দেখলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে দুই পক্ষের বৈঠক, দফায় দফায় বৈঠক। অন্যদিকে আবার দেখলাম সমন্বয়ক হাসনাত এবং সারজিসরা তাদেরকে মানে কন্ট্রোল করার চেষ্টা করছে, তাদের সাথে বৈঠক করছে। মানে বাংলাদেশটা যে কত বড় মগরমূল্যক হয়ে গেছে এখন আপনারা একবার চিন্তা করে দেখেন যে প্রকাশ্যে একজন আরেকজনকে খুন করছে, ভাই সিসিটিভিতে দেখা যাচ্ছে প্রকাশ্যে। এই যে তারা যে একজন আরেকজনের উপর অ্যাটাক করছে, বড় বড় লাঠি দিয়ে তার মাথায় বাড়ি মারছে, মানে কি একটা ভয়ঙ্কর অবস্থা। আর বাংলাদেশের এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসের এখনও কি লজ্জা হয় না? প্রতিনিয়ত আমাদের আইন শৃঙ্খলা ব্যবস্থাকে একদম মাটির নিচে নিয়ে গেছে, গর্তের ভিতরে ঢুকে ফেলেছে, পায়ের নিচে নিয়ে ফেলেছে, তারপরও কি তার লজ্জা হয় না? এখন তারা নামমাত্র লোকজনদেরকে দেখানোর জন্য, ডোনাল্ড ট্রাম্প আসবে তো দুদিন পর, এই জন্য তাদেরকে দেখানোর জন্য তারা বলছে সামনে বছরের শেষের দিকে অথবা 26-এর শুরুতে তারা নির্বাচন করবে। এটা হচ্ছে ভয়ে, ডোনাল্ড ট্রাম্পের ভয়ে তারা এখন এই কাজগুলা করছে। আসলে তাদের মাথার মধ্যে ইলেকশন দেওয়ার কোনো প্ল্যান নেই। এই যে মনে করেন যে জুবায়েরপন্থী এবং সাদপন্থীদের এই যে আগ্রাসন, এই যে ধর্মের নামে যে তাদের যে আসলে আগ্রাসন, মানুষদেরকে হত্যা এবং শত শত মানুষদেরকে যে আহত করা, তাদের দুই দলকেই আমি বলবো, এই দুই দলকেই আসলে এখন নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া উচিত। এবং নিষিদ্ধ ঘোষণা না করলেও কোনোভাবেই তাদেরকে ধর্ম প্রচারের নামে এই যে আগ্রাসন, সেটাকে কোনোভাবে আসলে অ্যাকসেপ্ট করা যাবে না এবং শক্ত হাতে সেটাকে দমন করতে হবে। এখন পর্যন্ত কাউকে কেন গ্রেফতার করা হলো না, এই প্রশ্নটা আপনাদের কাছে রাখছি।